বর্ষবরণ ঘিরে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে আনন্দ শোভাযাত্রা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মারুফ হাসান। মারুফ, জানাবেন আজকে শোভাযাত্রাটি আসলে কোন কোন সড়ক প্রদক্ষিণ করবে এবং আজ সারাদিন আর কি কি আয়োজন রয়েছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি এখন রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে যে শোভাযাত্রাটি রয়েছে ঠিক তার শোভাযাত্রার সামনেই। আপনার মাধ্যমে আমি দর্শক সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু বের হয়েছে। তার আগে কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব এই আনন্দ শোভাযাত্রাটি শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে একদমই বাঙালিয়ান যে সাজে সেই সাজেই কিন্তু এই শোভাযাত্রাটি বের হয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে বিশেষত্ব এই শোভাযাত্রার যেটি, সেটি এখানে কলম এবং বই আকৃতির একটি কিন্তু প্রতীক দেখানো হয়েছে। সেই সঙ্গে এখানে রসের যে হাড়ি, সে শখের হাড়ি কিন্তু দেখানো হয়েছে। আমরা এখন এই পর্যায়ে একটু কথা বলার চেষ্টা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত যিনি রেজিস্ট্রার রয়েছেন ইফতেখার মাসুদ স্যারের সঙ্গে। স্যার, কেমন আয়োজন এবার?
হ্যাঁ, চমৎকার। আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত পরিশীলিত এবং অত্যন্ত সমন্বয়ধর্মী। বাংলাদেশের যে চিরন্তন আবহমান যে ঐতিহ্য, তার সাথে সঙ্গতি রেখেই এবারের চমৎকার আয়োজন, অত্যন্ত পরিশীলিত পরিচ্ছন্ন আয়োজন মনে হচ্ছে।
বুঝতে পারছেন যে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় বিরাজ করছে এবং পুরো ক্যাম্পাস জুড়ে বিভিন্ন ডিপার্টমেন্ট এবং অনুষদ যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু দিনব্যাপী আয়োজন রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং চারুকলা অনুষদে দিনব্যাপী যে বৈশাখী মেলা সেটি কিন্তু বসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এমনই দৃশ্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটকটি রয়েছে সেই প্রধান ফটকের দিকে কিন্তু এখন এই আনন্দ শোভাযাত্রাটি যাচ্ছে। আমরা এখন একজন
মারুফ, আপনাকে ধন্যবাদ।